নতুন বছরের প্রথম সপ্তাহে ঘুরতে গিয়েছিলাম উত্তরবঙ্গের অন্যতম একটি পাহাড়ি জায়গা অ্যাম্বিয়কে, যেটি কালিম্পং জেলার মধ্যেই অবস্থিত। সকাল সকাল চলে গেলাম মালবাজার বাসস্ট্যান্ডে, সেখান থেকে শেয়ার গাড়িতে গেলাম গরুবাথান, যেটি উত্তরবঙ্গের অন্যতম সেরা একটি picnic স্পট। কিছুক্ষণ গরুবাথান ঘুরলাম, তো সেখানে ঘোরার পর ভাবলাম Ambiok থেকে ঘুরে আসি, কারণ অ্যাকর্ডিং টু গুগল কাকু গরুবাথান থেকে অ্যাম্বিয়কের ডিস্টেন্স মাত্র সাত কিলোমিটারের মতো। তো ভাবলাম এত কাছে যখন এসে পড়েছি না গেলেও পস্তাবো। যেহেতু গরুবাথান বাজার ছাড়িয়ে একটু সামনে চলে গিয়েছিলাম, তাই ভাবলাম এত কষ্ট করে ফের গরুবাথান বাজারে যাওয়ার আর কি দরকার, কারণ আমি আবার একটু লেজি টাইপের। মাঝ রাস্তা থেকে কাউকে দাদা বা কাকু বানিয়ে কারো বাইকে লিফট চেয়ে নেব। আমার সঙ্গে হলোও ঠিক তাই, কারণ আমার কপালটা বরাবরই ভালো, তাই বেশিক্ষণ আর ওয়েট করতে হয়নি। পেয়ে গেলাম একজন বাইকার কাকুকে। হাত দেখানো মাত্রই কাকুর বাইক গেল থেমে, আর আমিও টুক করে বাইকের পেছনে বসে পড়লাম। বাইকের পেছনে বসে বসে হাওয়া খাচ্ছিলাম আর রাস্তার দুপাশের সুন্দর সুন্দর প্রকৃতি দেখছিলাম। আহ, সে কি দারুণ দৃশ্য! বাম পাশে পাহাড় আর ডান পাশে চা বাগান। ভিউটা ছিল just looking like a wow. এই ভিউটা দেখে আমি পাগল হয়ে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, ইস, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো, গার্লফ্রেন্ডকে নিয়ে এই রাস্তায় ঘুরতে আসলে খুব ভালো হতো। তখনই মনে পড়লো, ধুর, আমার তো গার্লফ্রেন্ডই নেই, কারণ থোবরাটা খারাপ, তাই কেউ আর পাত্তাই দেয় না। যাই হোক, সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম Ambiok বাজারে। বাইকার কাকুকে যখন thank you বললাম এতদূর ফ্রিতে নিয়ে আসার জন্য, তখন আমি অবাক হয়ে গেলাম, কারণ ড্রাইভার কাকু যখন আমাকে welcome বলতে আসলো, দেখলাম একই কাণ্ড। এতক্ষণ যাকে কাকু ভাবছিলাম তিনি আসলে কাকু নন, দাদারই বয়সী। ভাগ্যিস আমি জোরে জোরে কাকু বলে ডাকিনি, না হলে কী যে হতো কে জানে। যাই হোক, পাহাড়ের কোলে অবস্থিত Ambiok বাজারটার ভিউটা জাস্ট দারুণ ছিল, কারণ আমি সেখানে দেখলাম বাজারটা যেরকম কি সুন্দর সাজানো গোছানো, প্রতিটা বাড়ির সামনে ফুল গাছ ছিল, এমনকি প্রতিটা দোকানের সামনেও নাম না জানা বাহারি ফুলের বাগান। ও সত্যি দারুণ ছিল এটা, দারুণ দারুণ। বাজারটা পার করলাম, তারপরে একটু উপরে উঠে দেখলাম ভগবান গৌতম বুদ্ধের একটা মূর্তি। কি সুন্দর পাহাড়ের কোলে ছোট পার্ক মতো একটা জায়গা বানিয়েছে, সেখানে এই মূর্তিটা আলাদা একটা অনুভূতি এনে দিচ্ছিল। তোমরা যদি এখানে আসো, এখানে খুব সুন্দর করে তোমরা ফটোশ্যুট করতে পারবে। ভগবান বুদ্ধের মূর্তির একটু পিছন দিকে এগিয়ে গেলেই সামনে পড়বে Ambiok ভিউ পয়েন্ট, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, আর যেখানে লেখা রয়েছে I love Ambiok. তোমরা যারা Lava যাও, তারা Lava যাওয়ার পথে এখানে অ্যাম্বিয়কে গাড়ি থেকে নেমে এই ভিউটা দেখতে পারো। সত্যি বলছি, দারুণ লাগবে তোমাদের। এরপর আমরা একটু সামনে তাকালাম, এ বাবা, দেখি কি সুন্দর একটা পাহাড় মতো জায়গা। তো ভাবলাম সেখানে না উঠে কি আর বসে থাকা যায়, তাই ছোট ছোট চা গাছের ফাঁক দিয়ে সেখানে উঠে যাচ্ছিলাম, আর নিচে পড়ে যাওয়ারও একটু ভয় পাচ্ছিলাম, কারণ জায়গাটা মোটামুটি খাড়া ছিল। তাই অনেক কষ্ট উপরে উঠে নিচ দিকে তাকিয়ে দেখা যাচ্ছিল রাস্তায় গাড়ি চলছে, আর চারিদিকে কি সুন্দর পাহাড়। আহ, ভিউটা just looking like a wow.
এরপর কয়েকটা চা পাতা তুললাম, আর চা পাতা তুলে নিচে নেমে এসে দেখলাম দুজন দাদা তারা পাহাড়ের ছবি আঁকছেন। জিজ্ঞেস করে জানতে পারলাম তারা জলপাইগুড়ি থেকে এসছেন। তাদের ছবি আঁকা দেখলাম অ্যান্ড ছবি আঁকা দেখার পর হঠাৎ করে দেখা পেয়ে গেলাম আলিপুরদুয়ারের কয়েকজন দাদার। ওই দাদারা ঋষভ থেকে আসছিলেন। যাই হোক, ওনাদের সাথে একটু হাই হ্যালো করে বাই বলে আমিও বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ও হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই ভিডিওটি তো একটু সাউন্ড প্রবলেম ছিল, তাই এরকম করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। টাটা।